আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে আহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহাম্মদপুর উপজেলার আমিনুর রহমান কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি আছি জুবায়ের হুসাইন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা সেক্রেটারি। আহ, আমাদের আজকের এই প্রকাশনা উৎসবটা এটা মূলত আমাদের যে ইয়াং জেনারেশন আছে, স্টুডেন্ট আছে যারা, ছাত্রদেরকে উৎসর্গ করে করা। আমরা ছাত্রদের কাছে মূলত তুলে ধরতে চাই ইসলামী ছাত্র শিবির কি চর্চা করে। ইসলামী ছাত্র শিবির একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। তারা ইসলামী ছাত্র শিবির শুধু রাজনৈতিক সংগঠন না, রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি তারা পড়াশোনা করে। তাদের পড়াশোনার নির্দিষ্ট সেল আছে, তাদের পড়াশোনার জন্য নির্দিষ্ট সিলেবাস আছে, বই আছে। আমরা সেটা উপস্থাপন করেছি এ জায়গায়। এবং আমাদের তরুণ ছাত্র যারা আছে তাদের কাছে আমাদের মেসেজ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের এই ছায়াতলে এসে যে আমরা যে কি পড়াশোনা করি, আমাদের যে কি প্রকাশনা আছে আমাদের, এগুলো তাদের সামনে উপস্থাপন করা।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি। বিশেষ করে আহ, ভা- যারা ভালো স্টুডেন্ট, যারা মেধাবী স্টুডেন্ট, মেধাবীদের ঠিকানা আমরা বলে থাকি ইসলামী ছাত্র শিবির। এজন্য মেধাবীদের ভালো সাড়া পাচ্ছি, কারণ মেধাবীরা শুধু চাই যেখানেই পড়াশোনার সুযোগ আছে, যেখানেই লেখাপড়ার আহ, চর্চা আছে, সেখানেই মেধাবীদের ভিড় থাকবে, মেধাবীদের যাত্রা থাকবে, এটাই স্বাভাবিক। আর ইসলামী ছাত্র শিবির একটা আহ, শিক্ষা প্রতিষ্ঠান, এখানে অব- যেহেতু লেখাপড়ার চর্চা আছে, লেখাপড়ার সেল আছে, এই জন্য এ জায়গায় মেধাবীদের ভিড় বেশি থাকবে। এ ব্যাপারে আমি বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরকে আপনারা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। আপনাদের মধ্যে যদি কোনো ভীতি থেকে থাকে, আমি আপনাদেরকে প্রথমেই বলবো, আপনি যে জায়গার মানুষ, আপনি যে এলাকার মানুষ, আপনি আগে ওই জায়গা থেকে বিবেচনা করেন। আপনার নিশ্চয়ই আপনার প্রতিবেশী কেউ আপনি ছাত্র শিবির করে, আপনি আগে তাকে দিয়ে বিবেচনা করেন সে কি ওই ধরনের কিনা। আশা করি আপনি উত্তর পেয়ে যাবেন। এবং টোটাল ওভারঅল আমি বলতে চাই, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির সর্বদাই ছাত্রদের আহ, প্রতিনিধিত্ব করে থাকে, ছাত্রদের কল্যাণমূলক, ছাত্রদের অধিকার আদায়ের জন্য সর্বদা যথেষ্ট আহ, প্রচেষ্টা করে থাকে। এ ব্যাপারে ইসলামী ছাত্র শিবির সবসময় অ্যাক্টিভ থাকে। এবং তরুণদের মাঝে, ছাত্রদের মাঝে আমাদের যে মেসেজ সেটা হচ্ছে সুস্থ রাজনীতি চর্চার জন্য ইসলামী ছাত্র শিবির সর্বদাই উদার থাকবে।